তো আজকে আমরা শিখবো digitalmultimeter-এর মাপ, ঠিক আছে? অনেকে এখন অনেক বছর যাবত কাজ করে কিন্তু ডিজিটালের মাল্টিমিটারের মাপ এখনো সঠিক মাপ জানে না, ঠিক আছে? তো আজকে আমি যে নিয়মে তোমাদেরকে শিখাবো,
হুম।
এবার এই নিয়মে একবার শিখালে আশা করি আর জীবনে কোনোদিন digitalmultimeter-এর মাপ বলবা না, ঠিক আছে?
ওয়াও।
তো আমাদের মোবাইলের ক্ষেত্রে যেরকম এই যে মাদারবোর্ড আছে, মোবাইলের ক্ষেত্রে এই দেখো এখানে অনেক অপশন আছে, তাই না?
হুম।
এখানে কিন্তু অনেক অপশন আছে। তো আমাদের মোবাইলের ক্ষেত্রে কতটুকু প্রয়োজন এই multimeter, জাস্ট আমরা অতটুকু শিখবো নাকি?
হুম। হ্যাঁ,
মোবাইলের ক্ষেত্রে আমরা দুইটা স্টেপে এই digitalmultimeter use করব। দুইটা স্টেপ, কয়টা স্টেপ?
দুইটা স্টেপ।
দুইটা স্টেপ। কি কি? একটা হলো হট টেস্টিং আর একটা কুল টেস্টিং। কয়টা স্টেপ?
দুইটা স্টেপ।
দুইটা স্টেপ। কি কি?
একটা হলো হট স্টেপ আর একটা হলো কুল।
হ্যাঁ, হট স্টেপ ঠিক আছে, একটা হট টেস্টিং আর একটা কুল টেস্টিং।
কুল।
এখন হট টেস্টিংটা কি আর কুল টেস্টিংটা কি, ঠিক আছে? হট টেস্টিং হলো, আগে বুঝাই তারপর আমি প্র্যাকটিক্যালি দেখাবো, ঠিক আছে? হট টেস্টিং হইলে যেরকম তোমার মাদারবোর্ডে যখন ভোল্টেজ থাকে, ধরো ব্যাটারি কানেকশন থাকে, এটার ভিতরে ব্যাটারি কানেকশন যখন লাগানো থাকে, লাগানো অবস্থায় যখন আমরা মাপবো তখন ওটা কি? Hot testing.
Hot testing.
আর কুল টেস্টিং যেটা, ওটা হলো ব্যাটারি কানেক্টর ডিসকানেক্ট অবস্থায়, কোনো ধরনের কোনো কারেন্ট থাকবে না, ভোল্টেজ থাকবে না, যখন মাপবো ওটাকে কি বলে?
হুম। হুম। Cool testing.
কুল টেস্টিং। তার মানে মাদারবোর্ডে কোনো ভোল্টেজ নাই, ওটাকে বলে কুল টেস্টিং, ঠিক আছে? চলো মিটারে দেখাই। দেখো মিটারে এইখানে আছে কি ভি, তাই না?
হুম।
এখানে ভি আছে, এটা হলো বোল্ট, ডিসি বোল্ট। এটা কি bolt?
DC bolt.
DC bolt. আমাদের মোবাইলের ভিতরে কি এসি বোল্ট আছে?
না,
এসি বোল্ট নাই, মোবাইলের ভিতরে এসি বোল্ট থাকে না, ঠিক আছে? তো এটা হলো ডিসি বোল্ট, জাস্ট আমরা বোল্টে রাখবো, ঠিক আছে?
হুম।
এই যে বোল্ট, বোল্ট আসছে।
হুম।
এখন আমার এখানে বোল্টে মাপতে গেলে, ভোল্টেজে মাপতে গেলে তোমার সবসময় এটা হলো কালোটা ব্ল্যাক প্রুফ, এটা হলো গ্রাউন্ড, ঠিক আছে? এটা রাখবো, ব্ল্যাকটা রাখবো গ্রাউন্ডে। গ্রাউন্ড বলতে কি বুঝি আমরা মাদারবোর্ডে? যেরকম এই যে স্টিল দেখছো না, স্টিল, এই স্টিল হলে কি গ্রাউন্ড।
হ্যাঁ,
এখন শুধু যে স্টিল গ্রাউন্ড তা না, আরো আছে, আরো গ্রাউন্ড সেকশন আছে।
গ্রাউন্ড।
শর্টকাটে যদি তুমি খুঁজতে যাও যে গ্রাউন্ড সেকশন, তখন গ্রাউন্ড। জাস্ট স্টিলের ভিতরে ব্ল্যাক প্রুফটা রাখবা আর পজিটিভটা দিয়া এটা দিয়ে কি করবা, মাপবা, ঠিক আছে?
হুম।
এটা কি কি টেস্টিং মাপতে হইব? Hot testing.
Hot testing.
এটা হলো হট টেস্টিং মাপবা। হট টেস্টিং মাপার নিয়ম হচ্ছে ব্ল্যাকটা করে রাখবা,
ব্ল্যাকটা স্টিলে,
স্টিলে রাখবা, আর পজিটিভটা
পজিটিভটা যেটা মাপবো।
দিয়ে মাপবা, ঠিক আছে? কিভাবে মাপতে হয় ওইটা বোঝাবো আস্তে আস্তে, ঠিক আছে? আগে কাজের সিস্টেমগুলো কি, ঠিক আছে, কিভাবে কাজ করতে হবে এগুলো আগে জানতে হবে। এখন ডিসি বললে কিভাবে মাপবা এটা দেখালাম, ঠিক আছে?
হুম
যে হট টেস্টিং যেটা দেখালাম, এখন আছে কি কুল টেস্টিং। কুল টেস্টিং এ মাপার ক্ষেত্রে এই যে দেখো উপরে আছে, এখানে কি এই যে ত্রিভুজের মতো একটা চিহ্ন আছে, এটা হলো ডায়োড মোড, ঠিক আছে? তারপর এটা হলো ওমস, ঠিক আছে? মেইন কথা আমরা এই অপশনগুলোর ভিতরে এটা সিলেক্ট করে রাখবো, এই মাথাটা, ঠিক আছে? এই অপশনটা সিলেক্ট করার পরে দেখো এখানে কি আসছে, এম আছে, আরেকটা কি আছে, হেডফোনের মতো একটা চিহ্ন, তাই না?
হুম
এটা হলো মেগা ওমস আর কিলো ওমস, ঠিক আছে? একটার নাম কি মেগা ওমস, আরেকটার নাম কিলো ওমস।
মেগা ওমস আর একটা
এটার কাজ কি?
ওমস,
তো এটার কাজ সম্পর্কে আজকে বোঝাবো না, ঠিক আছে? এটা দিয়ে হলো রেজিস্ট্যান্স পাবে, রেজিস্ট্যান্সের ক্লাসে এটা আছে, ঠিক আছে? তো আমরা কি করবো, এখানে আসার পরে এই যে সিলেক্ট বাটন আছে, এখানে আরেকটা ক্লিক করব। করার পরে দেখো কি আসছে, আবার ওই যে ওই রেজিস্ট্যান্সের মানে হেডফোনের যে চিহ্ন ওইটা আসছে।
ওমস, হ্যাঁ,
তো আমরা আরেকটা ক্লিক করব। ক্লিক করার পরে যখনই যে অপশনটা আসবে ত্রিভুজের মতো, এই অপশনটা যখন আসবে তখন আমরা থাইমে যাব, ঠিক আছে?
হুম
তো এটার একটা নাম আছে, এটার নাম কি জানো? এটার নাম হচ্ছে ডায়োড মোড।
হুম
কি মোড?
ডায়োড মোড।
এটা হলো ডায়োড মোড, ঠিক আছে? এখন ডায়োড মোডে মাপার ভিন্নটা টোটালি ভিন্ন, ঠিক আছে? মানে উল্টা।
হ্যাঁ,
যেরকম আমরা বোল্টে কি পেয়েছি, হট টেস্টিং এ কি পেয়েছি, পজিটিভটা কালোটা করে রাখবো,
বোল্টে কালোটা স্টিলে আর লালটা দিয়ে মাপবো
লালটা দিয়ে মাপবো। কিন্তু এটার ক্ষেত্রে টোটালি উল্টা।
উল্টা, তার মানে লালটা স্টিলে রাখবো আর কালোটা হলো, কালোটা দিয়ে মাপবো
উল্টা বলতে কি বোঝাও? হ্যাঁ হ্যাঁ, কালোটা দিয়ে মাপবো, ঠিক আছে? এটা করে রাখবো স্টিলে, এটা স্টিলে রাখবো, যেরকম এই যে স্টিলে রাখবো আর এটা দিয়ে মাপবো, নাকি?
স্টিলে। হ্যাঁ, ঠিক আছে।
ক্লিয়ার? তো মাপ কিভাবে মাপতে হয় সেটার আস্তে আস্তে বোঝাবো, ঠিক আছে?